রবিবারেই ৩টি বন্দে ভারত পাচ্ছে বাংলা। জেনে নিন কোন কোন রুটে চলবে সেই সব ট্রেন। বাংলায় প্রথম বন্দে ভারত চালু হয় হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি রুটে। কাজ ছাড়া পর্যটনের জন্য এই ট্রেনের চাহিদা সব সময় বেশি থাকে। খুব কম সময়ে উত্তরবঙ্গ পৌঁছে যাওয়া যায়, ফলে বহু যাত্রী বন্দে ভারতে যাত্রা করতে পছন্দ করে। এছাড়াও রয়েছে বেশ কয়েকটি বন্দে ভারতের সূচি। পুজোর আগেই রাজ্যবাসীর জন্য সুখবর, বিশেষ উপহার পাচ্ছে বাংলা। রাজ্যে এবার চলবে আরও ৩টি বন্দে ভারত এক্সপ্রেস। আগামী রবিবারেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সেই ট্রেন চালু হবে। ওই দিন মোট ৬টি বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। তার মধ্যেই থাকছে বাংলার জন্য ৩টি ট্রেন। বাংলায় প্রথম বন্দে ভারত চালু হয় হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি রুটে। কাজ ছাড়াও পর্যটনের জন্য এই ট্রেনের চাহিদা সব সময় বেশি থাকে। খুব কম সময়ে উত্তরবঙ্গে পৌঁছে যায়, ফলে বহু যাত্রী বন্দে ভারতে যাত্রা করতে পছন্দ করেন। ট্রেনের ব্যবস্থাপনাও রেল যাত্রীদের একটা বড় অংশের বেশি পছন্দ। হাওড়া থেকে পুরী যাওয়ার জন্য রয়েছে একটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন। এছাড়াও কয়েকটি বন্দে ভারত চলে এলো রাজ্যে। এবার আরও ৩টি ট্রেন পেল বাংলার বহু মানুষ উপকৃত হবে। যেসব রুটে এই ট্রেনগুলি চলবে সেগুলি হলো ভাগলপুর থেকে হাওড়া, গয়া থেকে হাওড়া ও রাউরকেল্লা থেকে হাওড়া। এছাড়া আরও ৩টি বন্দে ভারত এক্সপ্রেস উদ্বোধন হতে চলেছে। বর্তমানে পশ্চিমবঙ্গ থেকে মোট ৬টি বন্দে ভারত এক্সপ্রেস চলাচল করে। তার সঙ্গে যুক্ত হচ্ছে আরও ৩টি। হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস, ২ নম্বর হাওড়া থেকে পুরী বন্দে ভারত এক্সপ্রেস, ৩ নম্বর নিউ জলপাইগুড়ি থেকে গুয়াহাটি Vande Bharat Express, 4 নম্বর হাওড়া থেকে পাটনা Vande Bharat Express, 5 নম্বর হাওড়া থেকে রাঁচি Vande Bharat Express, 6 নম্বর নিউ জলপাইগুড়ি থেকে পাটনা Vande Bharat Express. ভারতীয় রেল একের পর এক নতুন বন্দে ভারত ট্রেন চালু করছে। এখন 15ই সেপ্টেম্বর দেশের বিভিন্ন রাজ্যে 10টি বন্দে ভারত ট্রেন পেতে চলেছে। ঝাড়খণ্ডের জামশেদপুর থেকে এই ট্রেনগুলি সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রথম একসঙ্গে 10টি বন্দে ভারত ট্রেন চালু করা হবে। যে রাজ্যগুলি বন্দে ভারত ট্রেনগুলি পেতে চলেছে তারা হলো ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, কর্ণাটক, ছত্তিশগড় এবং উত্তরপ্রদেশ। 15ই সেপ্টেম্বর থেকে যে 10টি বন্দে ভারত ট্রেন চলবে তার বেশিরভাগই বিহারের মধ্য দিয়ে যাবে। উল্লেখ্য, আগামী দিনে ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচন হতে চলেছে। এমন পরিস্থিতিতে 15ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জামশেদপুর পৌঁছাবে। পূর্ব উপকূলে রেল জানিয়েছে যে 15ই সেপ্টেম্বর থেকে উড়িষ্যার মধ্য দিয়ে কমপক্ষে আরও 3টি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চলবে। উড়িষ্যার মধ্য দিয়ে যাওয়ায় নতুন ট্রেনগুলি হল টাটা থেকে বেরহামপুর, রাউরকেল্লা থেকে হাওড়া এবং দুর্গা থেকে বিশাখাপত্তনম Vande Bharat Express. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে 10টি ট্রেনকে ফ্ল্যাগ অফ করতে চলেছে তার মধ্যে এই 3টি রয়েছে। উড়িষ্যা বাংলার পরিকাঠামোকে আরও শক্তিশালী করার জন্য কেন্দ্র বাজেটে 10,586 কোটি টাকা বরাদ্দ করেছে। বন্দে ভারত ট্রেন একটি সেমি হাইস্পিড ট্রেন। এর সর্বোচ্চ গতি 160 কিমি ঘন্টা। যদি আমরা দেশের চলমান বন্দে ভারত ট্রেনের মোট সংখ্যা সম্পর্কে কথা বলি, এখনও পর্যন্ত মোট 54 জোড়া বন্দে ভারত ট্রেন দেশের বিভিন্ন রেল রুটে চলছে, যা 24টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের 280টির বেশি জেলাকে কভার করে।
রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, 2029 সালের মধ্যে ভারতে 250টি বন্দে ভারত এক্সপ্রেস বিভিন্ন রুটে চালু করা হবে। রেলমন্ত্রী এমন আশ্বাসের পরিপ্রেক্ষিতেই এখন লক্ষ্য পূরণে চলছে তৎপরতা। আর সেই তৎপরতার পরিপ্রেক্ষিতেই আগামী 15ই সেপ্টেম্বর নতুন করে 3টি বন্দে ভারত এক্সপ্রেস চালু হবে বলে জানা যাচ্ছে। আর এই 3টি বন্দে ভারতের মধ্যে একটি পেতে চলেছে হাওড়া।